ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব ABC Alphabet. চলো লিখতে লিখতে শিখি ABCD। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z। ছোট্ট বন্ধুরা, আমরা আরও একবার দেখব, তাহলে আমাদের বুঝতে ও শিখতে আরও সহজ হবে। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z।